রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, Asansol-এর eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
আগামী বিধানসভা নির্বাচনের ইতিমধ্যে শুরু হয়েছে নির্বাচন কমিশনের প্রস্তুতি পর্ব। পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের তরফে করা হলো সর্বদলীয় বৈঠক। বৈঠকে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিদের গাইডলাইন তুলে ধরা হলো।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সময় এগিয়ে আসছে এবং এর ফলে পশ্চিম বর্ধমান জেলায় জেলায় প্রশাসনের নির্বাচনের পদ্ধতিও শুরু হয়ে গেছে। গত নির্বাচন পর্যন্ত পনেরোশো ভোটার পিছু একটি করে বুথ ছিল। তার বেশি ভোটার থাকা বুথগুলিকে ভেঙে একাধিক বুথ গঠন করা হয়েছিল। এবার সর্বোচ্চ ভোটার সংখ্যা আরো কমিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশে এবার একটি বুথে সর্বোচ্চ বারোশো ভোটার থাকবে, অর্থাৎ বারোশো অধিক ভোটার থাকা বুথগুলিকে ফের ভাঙা হবে। সোমবার Asansol-এর পশ্চিম বর্ধমান জেলা শাসকের কার্যালয়ে নির্বাচন কমিশন স্বীকৃত সকল রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে একটি সর্বদলীয় বৈঠক হয়। এই বৈঠকে জেলা প্রশাসনের তরফে অতিরিক্ত জেলা শাসক বা এডিএম সুভাষিনী, ওসি ইলেকশন সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। সর্বদলীয় এই বৈঠকে উপস্থিত রাজনৈতিক দলগুলিকে তাদের মনোনীত বুথ লেভেল এজেন্টদের তালিকা দ্রুত জমা দিতে বলা হয়। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা দেবেশ চক্রবর্তী জানান, ভোটার লিস্টের কাজ শীঘ্রই শুরু হবে। বিএলএ প্রত্যেকটি পলিটিক্যাল দলকে দিতে হয়, তার কিছু বিধিনিষেধ আছে। বিভিন্ন বুথগুলিকে লিমিটেশনের পর ভেঙে দিতে হয়, সেই নিয়ে মিটিং ছিল। আগামী মিটিং চব্বিশ তারিখ হবে। বারোশোর বেশি ভোটার কোনো বুথে থাকতে পারবে না। যত কম সংখ্যক বুথ করা যায় তারই চেষ্টা করা হচ্ছে।
দেখুন, ভোটার লিস্টের কাজ এবারে খুব শীঘ্রই শুরু হবে। বিএলএ প্রত্যেকটা পলিটিক্যাল দলকে দিতে হয়, তার কিছু বিধিনিষেধ আছে, নতুন ফর্ম এসছে এবং বিভিন্ন বুথগুলো একটা লিমিটেড সংখ্যক বুথের পর সেগুলোকে ভেঙে দিতে হয় ভোটারের বেশি হলে। সেই সব নিয়েই একটা আলোচনা ছিল এবং আগামী ছাব্বিশ তারিখের মধ্যে এই সব রিপোর্ট নিয়ে দিল্লিকে এবং কলকাতা আমাদের রাজ্য নির্বাচনী কমিশন এবং অল ইন্ডিয়া নির্বাচন কমিশনের কাছে পাঠাতে হবে। সেই ব্যাপারে একটা প্রাইমারি আজকে মিটিং ছিল, আগামী মিটিং চব্বিশ তারিখ হবে। কোন কোন বুথ ভাঙার দরকার আছে, কি করার দরকার আছে, সেই সব নিয়ে আলোচনা হয়েছে এবং বিএলএ কিভাবে দিতে হবে তার একটা ফর্ম টর্ম দিয়ে কিছু মডিফিকেশান হয়েছে, সেই সব নিয়ে আজকে আলোচনা। বারোশোর বেশি ভোটার কোনো বুথে থাকতে পারবে না, না সেটাকে কমিয়ে নিয়ে আসছে ঠিক আছে, এবারে সেইগুলোকে কত সম্ভব মিনিমাইজ বা কোনো বুথের সঙ্গে কোনো অ্যালাই বুথের যদি সাবসেকশানগুলোকে মিলিয়ে দিয়ে সেই সংখ্যাটাকে নিয়ে আসা যায়।
এর আগে পনেরোশো ছিল।
আমরা চেষ্টা করতে চাইছি যত কম সংখ্যক বুথ করা যায়, বুথ বেশি বাড়িয়ে লাভ নেই, যত কম সংখ্যক বুথ করা যায় তার চেষ্টা চলছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.